যারা ব্লক প্রিন্টের ডাইস কোথায় পাওয়া যায়, রং কোথায় পাওয়া যায় সেই সম্পর্কে আমার কাছে জানতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আমি আজকে চলে এসেছি হচ্ছে যেখানে ব্লক প্রিন্টের ডাইস, রং, তারপরে লেস, পুঁতি সেইগুলা বিক্রি করে সেই দোকানে। তো আপনাদের অনেকেরই কমেন্ট ছিল এরকম যে এই রঙগুলা কোথায় পাওয়া যায়, এই ডাইসগুলা কোথায় পাওয়া যায়। আপনারা আপনাদের নিজস্ব স্থানে এই ধরনের দোকানগুলা দেখলে পরে ওইখানে খোঁজ নিয়ে দেখতে পারেন যে ওইখানে ডাইস, তারপরে ব্লক প্রিন্ট বা হ্যান্ড প্রিন্টের রং, তুলি এগুলা বিক্রি করে কিনা। তো এরকম লেস পুঁতি যে দোকানে বিক্রি করে সেই দোকানেই হচ্ছে এরকম ডাইস বিক্রি করে, তারপরে রং বিক্রি করে। আমার হাতে এখন যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলার দাম 120 টাকা থেকে 160 টাকা করে। এগুলো হচ্ছে পাড়ের ডাইস বলে। ডাইসগুলো অনেক সুন্দর কালেকশনগুলো। আর যে ছোটোগুলা দেখতে পাচ্ছেন ওইগুলা 30 টাকা থেকে 50 টাকার মধ্যে। আর এই যে এখন যে বড় ডাইসটা দেখতে পাচ্ছেন এটাকে বডি ডাইস বলে, এটার দাম 280 টাকা বলছিল, তবে ডাইসগুলোর দাম আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে। তো আমি দোকানে কী কী আছে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো আপনাদের ওইখানে এই ধরনের যে দোকানগুলো আছে, যে দোকানে লেস, পুঁতি, তারপরে সুতা এই ধরনের যে জিনিসগুলো বিক্রি করা হয় সেই দোকানে আপনারা জিজ্ঞেস করবেন যে হ্যান্ড পেইন্টের তুলি, তারপরে রং, তারপরে যে ব্লক প্রিন্টের ডাইস এগুলা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে সেখান থেকে নেবেন। আর যারা মানিকগঞ্জের ভেতরে আছেন তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। এই দোকানের ঠিকানাটা আমার আরও একটা ভিডিওতে দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা সেখান থেকে ঠিকানাটা নিয়ে তারপরে এই দোকানে চলে আসবেন। এইখানে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এখানে সব ধরনের সুতা আছে, উলের সুতা, রেশমি সুতা, সব ধরনের সুতা পেয়ে যাবেন। তো এখন আমার হাতে আরও একটা ডাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কর্নার ডাইস। এটা রাউন্ড শেপ তৈরি করা যায়, কর্নার তৈরি করা যায়। তো আরও অনেক ডাইসের কালেকশন আছে, সেগুলো আর আজকের ভিডিওতে দেখালাম না। এখন চলে এসেছি আমার বাসায়। তো বাসায় আমার কাছে যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আপনাদের ব্লক প্রিন্ট বা ডাইস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর আপনাদেরকে আমি একটা টিপস দেব ভালো ডাইস আর হচ্ছে নর্মাল ডাইস চেনার জন্য। আমার এইখানে যেমন ভালো ডাইসও আছে তেমন নর্মাল ডাইসও আছে। শুধু ডিজাইনের কারণে আমি নর্মাল ডাইসগুলা নিয়ে আসছিলাম, কিন্তু এই যে দেখেন আমার নর্মাল যে ডাইসগুলো আছে সেগুলার অবস্থা একদমই শেষ, ওইগুলাতে ঘুণে ধরেছে, যার কারণে ডাইসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো মাঝে মাঝে বের করে এরকম একটু হাওয়া বা রোদ লাগিয়ে তারপরে রেখে দেই, তাও আর কি এরকম নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আমি ব্লক প্রিন্টের ড্রেস সেল করে কত টাকা ইনকাম করি। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আমি কিন্তু এগুলা সেল করি না, আমি আমার শখের বসে এই কাজগুলা করি, এটা আমার প্রফেশন না। তবে আপনারা যারা ঘরে বসেই ইনকাম করে পরিবারের পাশে দাঁড়াতে চাচ্ছেন তাদের জন্য ব্লক প্রিন্টের হ্যান্ড পেইন্টের বিজনেসটা অনেক ভালো একটা আইডিয়া। আর এই যে আমার হাতে যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এটার উপরে যে সাদা রং করা দেখতে পাচ্ছেন, এটাই মূলত শিশু কাঠের ডাইস, ভালো ডাইস এইগুলা। আপনারা যখন ডাইস কিনতে যাবেন তখন অবশ্যই উপরে সাদা রং করা আছে কিনা সেটা দেখে তারপরে কিনবেন। দুই ধরনের কাঠ দিয়ে মূলত ডাইস তৈরি করা হয়, একটা হচ্ছে আম কাঠ আর একটা শিশু কাঠ। তো আপনারা যখন কিনবেন অবশ্যই শিশু কাঠের ডাইসটা কিনবেন আর উপরে এরকম সাদা রং করা দেখে কিনবেন।